হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে ফ্যান্সি কিছু ইয়াররিংস দেখাবো আপনাদেরকে রাজ জুয়েলার্স লিমিটেড থেকে।
22 ক্যারেটের মধ্যে
22 ক্যারেটের এগুলো আসলে কখনোই দেখায় না আমরা, বাট এরকম অনেক ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল পাবেন।
হালকা ওজন কিছু নতুন নতুন ডিজাইন আসছে আর কি।
হ্যাঁ, আমি জাস্ট ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা ওয়েট এবং প্রাইস জানতে সরাসরি হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন। এটা একটা খুব সুন্দর একটা কালেকশন, এগুলো প্রত্যেকটার সাথে সেট রয়েছে। তা আমি আরও কিছু দেখাই ডিজাইনগুলো। এটা দেখতে পারেন বাটারফ্লাই, বাটারফ্লাইটা কিন্তু খুবই সুন্দর।
বাটারফ্লাই
এই যে এরকম এক ভরি এক আনা আছে।
এক ভরি এক আনা আছে এখানে।
আচ্ছা, তারপরে এটা দেখাই, একটু বড় সাইজের যারা নিতে যাচ্ছেন, এটা যেমন এক ভরির মধ্যে পাবেন, এটা আরো সুন্দর।
এই যে এগুলো আছে, এটা আছে এক ভরির মধ্যে। এই যে এটা আছে কালার বাটারফ্লাই, দেখেন পুশ সিস্টেমের মধ্যে,
আচ্ছা, কালার বাটারফ্লাই, এগুলো সেট ওয়াইজ আসছে, বাট হচ্ছে আলাদা করেও নিতে পারবেন, সিঙ্গেল করে নিতে পারবেন।
সেটার মধ্যে আছে। চাইলে আপনি সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন, সিঙ্গেল জোড়া নিতে পারবেন এগুলোর সাথে।
হ্যাঁ, তারপরে এখানে আছে, এটা দেখাই, এগুলো সবগুলো সেটের সাথে আসছে।
সুন্দর সুন্দর খুব
এইটা দেখুন, এটা অনেক সুন্দর।
ইয়ারিংগুলা।
এই যে 22 ক্যারেটের, এটা না 22 ক্যারেট না।
22 ক্যারেট, সবগুলো 22 ক্যারেট।
তারপরে এখানে আছে এই যে এটা একটু বড় সাইজের,
বড় সাইজের মধ্যে কালার করা এগুলা
একটু হালকা করে কালার করা আছে, খুব সুন্দর একটা ডিজাইন। এই যে দেখুন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর।
অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
সো এখানে অনেক কালেকশন আছে।
এখানে হালকা ওজনে কিছু ডিজাইন আছে, দেখেন একটু
এই যে এখানে হালকা ডিজাইনের আছে, 4 আনা 5 আনা বিভিন্ন ওয়েটের।
চেইন টাইপের কালার করা, 4 আনা 5 আনা 3 আনা 3.5 আনার মধ্যে বিভিন্ন ওজনের মধ্যে,
হ্যাঁ, তারপরে এইখানে আছে ডিজাইন, প্রচুর ডিজাইন পাবেন আপনারা, শোরুমে আসবেন। এখানে আছে এই সেটগুলো দেখেন একটু, এই যে এই টাইপের ডিজাইনগুলো অনেক সুন্দর,
ওজনও কম আছে, 9 আনা 10 আনার মধ্যে।
9 থেকে 10 আনার মধ্যে পাবেন। এটা একটা সেট, প্রচুর প্রচুর এই ধরনের ইয়ারিংস আছে। আসলে এগুলো দেখতেও সুন্দর এবং ওয়েটগুলোও কিন্তু মিডিয়াম ওয়েটের মধ্যে আছে। তো শোরুমে আসবেন, Raj Jewellers limited, Bashundhara city, level 5, block D, shop number হচ্ছে 115। আল্লাহ হাফেজ।